জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকল ভক্তরা সুস্থ আছেন। চলে এলাম নতুন আরও একটা ড্রেসের ভিডিও নিয়ে। আজকে যে সমস্ত ড্রেসগুলো দেখাবো সবটাই দুর্গাপুজোর অফ অফারটা থাকবে, মানে অফার উপলক্ষে থাকবে, এবং যেটা রিটেল প্রাইস দিই সেটাও আপনাদের বলবো, এবং দুর্গাপুজোর অফারে যেটা পাবেন আপনারা আজকের ভিডিও দেখে সেটাও বলবো। এই ভিডিওতে আগেই বলে দিই, এই ভিডিও যদি দুর্গাপুজোর পরে যারা দেখছো যে রেট দিচ্ছি সেই রেট কিন্তু আপনারা দুর্গাপুজোর পর পাবেন না। অনেকে কি করছো, জন্মাষ্টমীর অফারটা বা লাইভের অফারটাকে তোমরা আবার ওটাকে অর্ডার দিয়ে ওটা ওই দামে চাইছো, তো সেটা কখনো সম্ভব নয়। যখন যেটার অফার যেভাবে আসে ভিডিও ফলো ফলো করতে থাকুন, তো সেটা সেই সময় কিন্তু পেয়ে পেয়ে যাবেন যে দাম দেব। তো প্রথমেই বলে দিই, আজকের ভিডিওটা যেমন কটন এনেছি, কালকে কিছু শাড়ির কালেকশান নিয়ে আসবো, চেষ্টা করছি। শাড়ির কালেকশান মোটামুটি রেডি হয়ে এসেছে, আমি একটা একটা হলেও সমস্ত কাপড়ের কালেকশান ভাবছি নিয়ে চলে আসবো। তো যাদের কটন ড্রেসগুলো লাগবে বলেছিল, এবং কিছু হেভি ড্রেসও আছে যেগুলো আমি সবকটারই দাম বলে দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এবং অবশ্যই প্রভুর জন্য যাদের এখনও পর্যন্ত স্টকে ড্রেস আছে এবং যারা মনে করছো যে এবছর আর পুজোতে ড্রেস নেবে না, অলরেডি অনেক আছে, তো এটা অনেকে আমাকে বলছো, আমি জিজ্ঞাসা করছি না, আমাকে নিজে থেকেই বলছো। তো সেই ক্ষেত্রে বলি, আমাদের আলমারিতেও অনেক এমন নতুন কিছু জিনিস থাকে, ড্রেস থাকে, জুয়েলারি থাকে এবং শাড়িও থাকে আমাদের আলমারিতে, যেগুলো নতুন থাকে, এখন পরা হয়নি। কিন্তু তাও আমরা বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো উপলক্ষে অবশ্যই কিন্তু আমরা কেনাকাটা করি। কিছু না হলেও একটা নিজের জন্য কিছু শাড়ি হোক, চুড়িদার হোক, যে যেমন পারি, বাচ্চাদের জন্য কিন্তু কেনাকাটা হয়। বাচ্চাদের তো অনেক জামা তোলা থাকে, তাও কেনাকাটা হয়। তো অবশ্যই চেষ্টা করবেন প্রভুর জন্য কিছু না হলেও একটা অন্তত তাকে উপহার দেওয়ার। আমার থেকে নেবেন এমন কোনো কথা নয়, যেখান থেকে ইচ্ছা হবে সেখান থেকে নেন, কিন্তু প্রভুকে অবশ্যই কিন্তু নতুন কিছু ধারণ করিও দুর্গাপুজো উপলক্ষে। তো আর বেশি দেরি করব না, তোমাদের ভিডিওটা শুরু করি। প্রথমে আমি শুরু করব সেট হিসাবে। যেই ছটা কালারে নিয়েছি, ছটা কালারের সেট যেটাই নিয়েছি, সব থেকে জিরো নম্বরের ছোট্ট ড্রেস যেটা দেখো, এটা কিন্তু একদম পারফেক্ট জিরো নম্বরে, যেটা আগেরবারে অনেকে জিরো নম্বর ভেবে নিয়েছো, সেটা একটু কি হয়, ঘেরটা একটু বড় হয় বা কোমরের এটা তিন নম্বর গোপাল পর্যন্ত কিন্তু পরিয়ে ফেলতে পারো, এরকম ব্যাপার। কিন্তু এইটা কিন্তু পারফেক্ট জিরো নাম্বারেরই হবে কিন্তু, ঠিক আছে। এর মধ্যে কিন্তু ছটা কালার আছে, একটা আছে এই যে ব্লু কালার, এবারে কিন্তু হোয়াইট কালারটা রাখিনি, নেক্সট ভিডিওতে আমি হোয়াইট কালারটা রাখবো, ঠিক আছে। তো এই একটা আছে ইয়েলো কালার, এটা আছে স্কাইয়ের মধ্যে রেড কালার, এটা আছে বেগুনি কালার, এটা আছে অরেঞ্জ কালার, আর এটা আছে রামা গ্রিন কালার। এই চারটে, পাঁচটা, ছটা কালার রেখেছি, এই ছটা কালার রেখেছি। ছটা এই যে একটা সেট নিলে এগুলো কিন্তু দাম পড়ছে কুড়ি টাকা করে, মানে একশো কুড়ি টাকার এই ছটা সেট পড়ছে। এবার যদি এগুলোই আপনারা মানে সিঙ্গেল পিসে পিসে নেন, মানে এরকম যেমন সিঙ্গেল পিসও কিন্তু প্রত্যেকটা কালারে রেডি করা হয়েছে, অনেকগুলো করে রেডি করা হয়েছে। তো এইগুলো সিঙ্গেল পিসের দাম হচ্ছে তিরিশ টাকা করে, ঠিক আছে? যেই দাম নেওয়া হয় সেই দাম পিছনে তো লেখাই থাকে, আর ভিডিওতে আমি বলেই দিই। তো এরকম সিঙ্গেল পিসে যারা যেই কালারটা পছন্দ হচ্ছে সেই কালার যদি নিতে চাও তাহলে সেটার দাম পড়বে তিরিশ টাকা করে পিস। আর যদি এরকম ছটা সেটই নাও, কী করে আমি প্রত্যেকবারে কিন্তু বারোটা সেটের ভিডিও দিই। এবারে অনেকে কি হয়েছে বারোটা নিতে তো অনেকের অসুবিধা হয় মাঝে মাঝে, তার জন্য কিন্তু এবারে আমি ছটা সেট এনেছি। তো এই ছটা সেট যদি নাও তোমরা কুড়ি টাকা করে পড়বে। এই ছটা সেটের মোট দাম হচ্ছে একশো কুড়ি টাকা, মানে এক একটা পিস পড়লো কুড়ি টাকা। এবং এখান থেকে তোমরা যে কালারটাই যদি নিতে চাও শুধুমাত্র সিঙ্গেল পিসের জন্য, সেটার দাম পড়বে কিন্তু তিরিশ টাকা, ঠিক আছে? ছটা নিলে কুড়ি টাকা করে পড়ছে এবং এক পিস করে নিলে কিন্তু এটা তিরিশ টাকা করে পড়ছে। এটা হলো জিরো নম্বর গোপালের ড্রেস, এক নম্বরও মোটামুটি এটা তোমরা পরাতে পারবে, ঠিক আছে? এবার এর ওপরের সাইজটা হচ্ছে এটা মনে হচ্ছে সব কটাই মোটামুটি কালার কিন্তু সেট করাই আছে। হ্যাঁ, এর ওপরের সাইজ এটাই আছে, নাকি আরও একটা সেট থাকার কথা। ঠিক আছে, দেখছি আমি, যদি থাকে আমি আরেকবার দেখিয়ে দেব। এর মাঝখানে কোনো একটা সেট আছে, আমি এখন তো দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আগে এটাই দেখিয়ে দিই। তো এর মাঝখানে আরেকটা সেট আছে, এটা হচ্ছে তিন নম্বর লাড্ডু গোপালের ড্রেস। এটা জিরো নম্বরের ছিল, এক নম্বর দু নম্বর মাঝখানে কিন্তু ড্রেস আছে। আমি এখন দেখতে পাচ্ছি না ঠিক কোথায় আছে, মানে এত কটনের ড্রেস রেখেছি তো দেখা যাচ্ছে না। তো এটা তিন নম্বর লাড্ডু গোপালের ড্রেস, ঠিক আছে? এটার দাম আছে পঁয়ত্রিশ টাকা, কিন্তু এটা ছ পিস নিলে পড়বে পঁচিশ টাকা করে পিস, ঠিক আছে? এটা দু নম্বরেও যাবে এবং তিন নম্বরে যাবে, ঠিক আছে? এই ড্রেসটার ঘেরটা দেখো কতটা বড়, দু নম্বরও যাবে তিন নম্বরও যাবে। এক পিস নিলে দাম পড়বে পঁয়ত্রিশ টাকা এবং ছ পিস নিলে এগুলো কিন্তু পঁচিশ টাকা করে পিস পড়বে। এই একটা কালার, সেম কালার আছে, ব্লু কালার আছে, স্কাই কালার আছে, এটা বেগুনি কালার আছে, এটা ইয়েলো কালার আছে, আর এটা আছে অরেঞ্জ কালার, ঠিক আছে? এক পিস নিলে এগুলো পঁয়ত্রিশ টাকা করে পড়ছে এবং এরকম যদি ছ পিস নেন তাহলে পড়ছে পঁচিশ টাকা করে, মানে দেড়শো টাকা। এই ছ পিসের দাম হচ্ছে দেড়শো টাকা, এরকম দেড়শো টাকা সেট পড়ছে। এটা আপনাদের যাবে দু নম্বর এবং তিন নম্বর লাড্ডু গোপালকে, ঠিক আছে? এর মাঝে একটা এক নম্বর লাড্ডু গোপালের সাইজ আছে, সেটার দামও কিন্তু পঁচিশ টাকা করেই। এটার দামও পঁচিশ টাকা আছে এবং মাঝের সাইজটার দামও কিন্তু পঁচিশ টাকা আছে, ঠিক আছে? নেক্সট হচ্ছে এইটা আছে, এটা আছে আপনাদের তিন নম্বর চার নম্বর লাড্ডু গোপালকে পরাতে পারবেন, ঠিক আছে? যারা একটু ঘের বেশি পছন্দ করো না তারা চার নম্বর নাও, যারা চার নম্বরের ঘের বেশি পছন্দ করো তারা চার নম্বর পাঁচ নম্বর লাড্ডু গোপালের জন্য সেই সেটটা নিতে পারো। তো এটাও মেন, এটার এক পিসের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এটার এক পিসের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, কিন্তু ছ পিস নিলে এগুলো পঁয়ত্রিশ টাকা করে পড়ছে, ঠিক আছে? এক পিস যারা নেবে তাদের দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর এই ছ পিসের যারা সেট নেবে তাদের পড়ছে পঁয়ত্রিশ টাকা করে পিস, ঠিক আছে? ছ পিসের ছটা কালারই কিন্তু দেওয়া হয়েছে। আপনারা চাইলে এগুলো কিন্তু বারোটা কালারও নিতে পারেন। যাদের বারোটা কালার লাগবে এই অফারটাতেই তারা কিন্তু বারোটা অর্ডার দিয়ে দিতে পারো। বারোটা কালার কিন্তু আমি আরও সুন্দর সুন্দর কালার আছে, আরও অনেক আছে স্টকে, প্রচুর কালেকশান নিয়ে এসেছি কটনের। তারা কিন্তু এই সেটগুলো অর্ডার করে নিতে পারো, তোমাদের সারা বছর মোটামুটি এগুলো চলে যাবে। আরও একটা কথা বলে দিই, কোনো ডিপ কালারের সাথে কোনো হালকা কালারের ড্রেস কিন্তু আপনারা কাচবেন না, যে কোনো কাপড় হোক, কটন হোক কি যে কোনো কাপড় হোক, সেটা কিন্তু আমি দায়ী নয় যদি কালার ওঠে, কারণ প্রত্যেকটা কাপড় আমাকে ধুয়ে দেখা আমার আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, তো সেই জন্য বলি। কিন্তু কাস্টমার রিভিউ যখন দেয় আমাকে, যদি কেউ জানিয়ে দেয় যে এটা কালার উঠছে, আমি তখন কিন্তু সেটা বলে দিই, ঠিক আছে? তো এই একটা সেট আছে, এটা যারা চার নম্বরের বড় ঘের পরানো পছন্দ করো এবং পাঁচ নম্বরের ছোট ঘের পরা পছন্দ করো তারা নেবে এটা, ঠিক আছে? তো এটার দাম এক পিসের দাম হচ্ছে ষাট টাকা, কিন্তু এমনি পড়বে আপনাদের এই ছ পিস নিলে পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? সবকটা কালারই সেম আছে। দেখুন এটা ব্লুর মধ্যে গোলাপ ফুল ছাপা আছে, এটা রামা গ্রিন আছে, এটা আছে ওই বেগুনি কালারটা। প্রত্যেকটা কালারই কিন্তু সামনে আরও সুন্দর দেখতে, যতটা ক্যামেরায় ভালো লাগে তার থেকে না সামনে আরও সুন্দর দেখতে। এই একটা ইয়েলো কালার আর এটা আছে অরেঞ্জ কালার। তো এই হচ্ছে ছটা সেট, এগুলো পড়ছে মাত্র পঞ্চাশ টাকা করে। পাঁচ নম্বর আর চার নম্বর লাড্ডু গোপালকে এটা কিন্তু পরাতে পারবেন, ঠিক আছে? এটা সরিয়ে দিই। এবার এই একটা আছে যেটা পাঁচ নম্বর লাড্ডু গোপালকে বড় ঘের পরালে যেমন হয় তেমনটা, এবং ছ নম্বর লাড্ডু গোপালে যারা ছোট ঘের পছন্দ করো তাদের জন্য, ঠিক আছে? এই দুটো করে সাইজ বলি, কারণ অনেকে ছোট ঘের পছন্দ করে, অনেকে বড় ঘের পছন্দ করে, সেই জন্য আমার কোমরটা একটু ছ নম্বর এবং পাঁচ নম্বর দুটো সাইজে যাবে এরকম করে দেওয়া থাকে, ঠিক আছে? তো এটার দাম আছে আশি টাকা, এটা টাকা করে পড়বে, ঠিক আছে? দেখো এই একটা কালেকশান, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালার বড় ড্রেস যত বড় হবে তত কিন্তু দেখতে আরও সুন্দর হয়, কারণ কাপড়ের সৌন্দর্যটা কিন্তু আরও ফুটে ওঠে। প্রত্যেকটা কলকা যখন, প্রত্যেকটা ফুল যখন ফুলে ফুটে ওঠে তখন কিন্তু আরও সুন্দর লাগে, ঠিক আছে? এই হচ্ছে ছটা কালার। আপনারা যদি চান বারোটা কালারে আমি দেখাই, তো বারোটা কালারও কিন্তু আমি রেডি করে দেখিয়ে দেবো। নেক্সট ভিডিও যখন করব দেখিয়ে দেবো। স্টক কিন্তু প্রচুর আছে, হ্যাঁ, প্রত্যেকটা সাইজে আমি এখানে রেখেছি ছটা করে, কিন্তু যেটা আপনাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন যে এই নাম্বারের আপনাদের এই সাইজের লাগবে, ঠিক আছে?
এই একটা আছে যেটা আপনারা ছ নম্বর লাড্ডু গোপালের বড় ঘের পছন্দ করেন এবং সাত আট নম্বর লাড্ডু গোপাল, সাতটা এটা পারফেক্ট হবে, এবং আট নম্বর লাড্ডু গোপালের ঘের যারা ছোট পছন্দ করেন, কোমর ঠিকঠাক হয়ে যাবে, তিনটে সাইজেরই ঠিকঠাক কোমর হয়ে যাবে, ঠিক আছে। এটার দাম আছে একশো চল্লিশ টাকা, কিন্তু এটা অফার প্রাইস আসছে আজকে একশো দশ টাকা করে, ঠিক আছে। এটার অফার প্রাইস আসছে আজকে ছটা নিলে একশো দশ টাকা করে এবং এক পিস নিলে কিন্তু একশো চল্লিশ টাকা। ঘের কিন্তু প্রত্যেকটার ঘের কিন্তু ঘন কুচি দিয়েই কিন্তু রেডি করা, ঠিক আছে। প্রত্যেকটা স্টিচিং কিন্তু কোনো রকম প্রবলেম হবে না, প্রবলেম হলে আমি আছি, রিটার্ন নিয়ে নেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু এই যে রিটার্ন নিতে গেলে আপনাদের ওখান থেকেই রিটার্নের ব্যবস্থা করতে হবে, আমার কোনো লোক কিন্তু যাবে না, এটাও আমি বারবার ভিডিওতে বলে দিই, তাও আরও একবার বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো কালারটা দেখো, মানে যত বড় ড্রেসগুলো হচ্ছে তত কিন্তু আরও সুন্দর কাপড়টা ফুটে উঠছে। এগুলোই কিন্তু আপনারা বারো নম্বর লাড্ডু গোপালের বলুন বা যে কোনো সাইজের লাড্ডু গোপালের বলুন, যাদের বড় সাইজ লাগবে, ছ পিসের সেট লাগুক কি এক পিসের সেট লাগুক এই কালারের মধ্যে, তারা কিন্তু আমাকে মেসেজ করে নিও যে এত নম্বর লাড্ডু গোপাল আছে। আপাতত আমি এই সাত নম্বর লাড্ডু গোপাল পর্যন্তই রেডি করে রাখলাম, কারণ এগুলোর আমার সেল বেশি আছে, তার জন্য খুব একটা বেশি আমি রেডি করে মানে রেখে দেবো সময় তো সেরকম নেই, কারণ দুর্গাপুজোর অর্ডার প্রচুর পরিমাণে পড়ে গেছে। প্রত্যেকটা কালেকশান কিন্তু অনেক করে অনেকটাই কোয়ান্টিটি করে বানিয়েছি আমি। আর দুর্গাপুজোর অর্ডার কিন্তু লাস্ট ডেট আমি মোটামুটি রেখেছি দশ তারিখ পর্যন্ত, এর ওপরে আর নিয়ে যেতে পারবো না, মানে এরপরে রেডি করতে হবে, সেটাকে সমস্তটাই ডিসপ্যাচ করতে হবে। তো এবার এই কালেকশানগুলো একটু দেখিয়ে দিই। এটার দাম আছে দুশো টাকা, এটার অফার প্রাইস আজকের জন্য আছে একশো ষাট টাকা, ঠিক আছে। এটা আজকের জন্য অফার, এই যে দামগুলো বলবো এটা হচ্ছে আজকের জন্য, দেখে নাও এইগুলো, এটা হচ্ছে একশো ষাট টাকা। এই একটা ড্রেস আছে দেখো, এটার দাম আছে একশো চল্লিশ টাকা, এটার দাম আছে আজকের ডেটের জন্য একশো দশ টাকা। ও এগুলোর এবার নাম্বারটা বললাম না, এটা এটা চার পাঁচ নম্বর লাড্ডু গোপালে যাবে, এটা পাঁচ ছয় নম্বর লাড্ডু গোপালকে যাবে। এটা কিন্তু মুকুটের সাথে সেট যারা নিচ্ছ তাদের বেশি ভালো, যদি এক মানে সিঙ্গেল নাও তাহলে এটার দাম আছে, এটার দাম এখানে লেখা নেই, এটাও ওই একশো ষাট টাকাই যাবে, যেটা দুশো টাকা দাম থাকে মোটামুটি। এটার দাম আছে একশো আশি টাকা, এটাও একশো পঞ্চাশ টাকায় কিন্তু এটা যাবে, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশানই মোটামুটি দেখিয়ে দিচ্ছি, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন। এবং দুর্গাপুজোর অবশ্যই চেষ্টা করছি তাড়াতাড়ি আরও কিছু নতুন কালেকশান নিয়ে আসার, যেহেতু রেডি করার সময় থাকে না আমার খুব একটা, তাও আপনারা বলেন বলে আমি একটু রেডি করি। তো এই একটা আছে নতুন বেনারসির কালেকশান, এটাও মোটামুটি সবকটা সাইজের আছে। এই যে চার নম্বর লাড্ডু গোপাল থেকে একদম জিরো নম্বর লাড্ডু গোপাল থেকেই আছে, এটা একশো কুড়ি প্রাইস, এটা একশো টাকা কিন্তু দাম আছে। তো যাদের যেরকম লাগবে আপনারা স্ক্রিনশট দেবেন, এবং অবশ্যই কটনটার জন্যই আজকে ভিডিওটা বানানো, এবং এগুলো কিছু ছিল বলে বানানো, মানে এসেছে বলে আমি দেখিয়ে দিলাম ভিডিওটা। তো আশা করছি আপনাদের কটনের কালেকশান যেগুলোই আছে বড় লাড্ডু গোপালেরও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন কাপড়টা, সেটা আমি অর্ডার নিয়ে আপনাদেরকে বানিয়ে দেবো। আর দুর্গাপুজোর অর্ডার কিন্তু মানে প্রচুর পরিমাণে পড়ে গেছে। যারা ভাবছো এখনও পর্যন্ত অর্ডার দাওনি, তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজে কিন্তু অর্ডার করে দেবেন। এবং আগের ভিডিও যে দেখিয়েছি, যেটা কাপড়ের ভিডিও, ঠিক আছে, সেই কাপড়ের ভিডিও দেখে কিন্তু আপনারা কাপড় পছন্দ মতো কিন্তু বানিয়ে অর্ডার করতে পারেন, আমরা বানিয়ে দেব। আর যদি মনে হয় পুরনো কিছু কালেকশান আপনাদের পছন্দ আছে, আপনারা শর্ট ভিডিও দেখে পছন্দ করে রেখেছেন, তো অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, আমি দাম বলে দেবো সেখানেও। তো অবশ্যই দুর্গাপুজোয় আশা করছি তোমরা নিজেদের শপিং করো এবং প্রভুদেরও শপিং করে দাও একটু, ওনারাও আমাদের ঘরের একজন, তো ওনারা ছাড়া তো আমাদের ঘর পরিপূর্ণ হয় না কখনোই। যারা ভক্ত হও তারা মোটামুটি সকলেই জানো, আমি আর কী বা বলবো। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে এবং যা কিছু লাগবে অবশ্যই কমেন্টে বলুন। হোয়াটসঅ্যাপে হয়তো প্রচুর পরিমাণে মেসেজ আসে, সেই জন্য আমি কিন্তু সেরকম রিপ্লাই করতে পারি না। আর কমেন্ট আমি সব সময় পড়ি, তোমাদের রাধে রাধে নামও আমি সব সময় পড়ি, যতবার তোমরা রাধে রাধে কমেন্ট করো ততবার কিন্তু আমি রাধে রাধে উচ্চারণ করি। তো অবশ্যই কিন্তু রাধে রাধে কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থাকো, পারলে অপরকেও কিন্তু সাহায্য করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবার পারলে দেখা হবে। রাধে রাধে।